কুমির আতঙ্ক নদিয়ার কৃষ্ণনগরের জলঙ্গি নদীতে। নদিয়ার কৃষ্ণনগর জলঙ্গি নদীতে তিনটি কুমিরের আতঙ্কে সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় মৎস্যজীবীরা। বেশ কিছুদিন ধরে জলঙ্গি নদীর তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা জানাচ্ছেন, মাঝে মধ্যে কুমির দেখতে পাচ্ছেন তারা। বেশ কয়েকবার মৎস্যজীবীরাও দেখতে পায় কুমির। স্থানীয় প্রশাসন ও বন দপ্তরকে খবর দিয়েও সুরাহা মেলেনি বলে অভিযোগ। বন দপ্তর কোনো রকম ব্যবস্থা বা কোনো তৎপরতা দেখাননি বলে অভিযোগ করলেন মৎস্যজীবীরা। দিনরাত কুমির আতঙ্ক এখন মৎস্যজীবীদের মাথা ব্যথার কারণ। জলঙ্গিতে মাছ ধরতে আসা মৎস্যজীবীরা জানান, রাতে মাছ ধরার ক্ষেত্রে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তাদের। তবে কৃষ্ণনগরের জলঙ্গিতে কুমির আতঙ্কে উদাসীন প্রশাসন। এছাড়াও জলঙ্গি নদীতে যারা স্নান করছেন তারাও অনেকটা ভয়ের সম্মুখীন হচ্ছেন বলে দাবি করেন। অনেকে আবার কুমিরের ভয়ে স্নান করতে নামছেন না।
দাদা, আপনার তো একদম নদী তীরবর্তী এলাকায় বাড়ি। এই যে জলঙ্গি নদীতে পরপর তিনটে কুমিরের যে আতঙ্ক, নতুন করে কিন্তু সাধারণ মানুষ কিন্তু আতঙ্কে ভুগছে এবং যারা মৎস্যজীবী তারা কিন্তু নদীতে মাছ ধরতে যেতে পারছেন না এবং স্নানঘাটগুলি কিন্তু স্নান করা বন্ধ। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে যে সকাল থেকে যে আতঙ্ক তৈরি হয়েছে, মানুষ কিন্তু যথেষ্ট কিন্তু আতঙ্কে ভুগছে। কি বলবেন আজকে?
এটা দীর্ঘদিন ধরে যে একটা মানুষ কুমির এসছে কুমির এসছে একটা আতঙ্ক ছিল, কিন্তু বর্তমানে কুমির মানুষ, বিশেষ করে মৎস্যজীবীরা এবং এলাকার লোক কুমির দেখতে পেয়েছে, দেখে তারা খুব আতঙ্কে আছে। আমরা বন দপ্তর এবং আপনাদের মাধ্যমে বারবার খবর করেছি যে আমাদের এলাকায় কিন্তু কুমির দেখা দিয়েছে। এখনও পর্যন্ত বন দপ্তরের কোনো লোককে আমরা দেখতে পারিনি। তাই এলাকার লোক যারা, বিশেষ করে আমার এখানে সেভেন্টি পার্সেন্ট লোক মৎস্যজীবী, মাছ শিকার করে তাদের কিন্তু উপার্জন হয়। আজ তারা সব উপার্জন ছেড়ে দিয়ে তারা বসে আছে, কারণ জীবনে হয়তো সবারই আছে একটা কুমির বলে কথা, যখন ইচ্ছে তারা কিন্তু যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে। সেই অ্যাটাকের ভয়তে কিন্তু তারা মৎস্যজীবীরা কোনো সময় জাল নিয়ে নদীতে যাচ্ছে না, কারণ তারা অ্যাটাক হতে পারে, তারা শিকার হতে পারে। তাই তারা খুব চিন্তায় আছে। আমি শুধু আপনাদের মাধ্যমে আমি বন দপ্তরকে জানাতে চাই, এলাকার লোক খুব ভত ভীত এবং সন্ত্রস্ত আছে। আপনারা যেভাবে হোক কুমির তিনটেকে উদ্ধার করে আমাদের যে ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি এর থেকে আমাদের রক্ষা করুন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ রাহা।